এতদিন যারা সাবিলা শাকিব খানের লিচু বাগানের গানটা দেখছেন না, আজকে তারা ফাইনালি অরিজিনাল লিচু বাগান দেখে নেন। তবে
লেচু বাগানে আইছো, লেচুর ড্যান্স দিতে বলে লেচু দালানো হয়েছে এলি সেই তো এই ছোট ছোট কই মাছ। এই যে জায়গায় ওল গাছ লাগাইছে, এ জায়গায় সবজি করলে যেই পরিমাণ সবজি হইব।
যশোরে আমাদের বাড়ির সামনে কিন্তু হলো এই পাকা রাস্তাটা, ওই যে পাটকাঠিগুলো দেখা যাচ্ছে তার একটু সামনের দিকে গিয়ে কিন্তু আমাদের বাড়ি এবং দোকান।
আমরা এখন আমাদের লিচু বাগান দেখতে যাইতেছি। কি মাছ পাইছে কেমনে? বসে দিয়ে এই কয়টা পাইছে? পুরি ছোট ছোট কই মাছ। আয় চতুর্পাশে এই জায়গায় পাট, এই যে হোলা দিয়ে রাখছে রাস্তার মধ্যে। এদিকে কাঁঠাল গাছে এখনো কাঁঠাল আছে, দুইটা কাঁঠাল আছে। ওই এই যে কাঁঠাল, এটা কি শেষ সিজনের কাঁঠাল? এই জায়গায় বেশি ফ্যাক কাদা জঙ্গল ভরপুর, বৃষ্টির পানি জন্মা, বর্ষাকাল হলে পানি সরার কোনো জায়গা নাই, তো সব জায়গায় পুকুর হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার তো দেশে এসে ভালো নেই অবশ্যই, শরীরের অবস্থা গলার অবস্থা খুবই খারাপ, পাটা ফুলে গেছে। যাই হোক, এখন আমরা যাচ্ছি আমাদের লিচু বাগানে। তো লিচু বাগানটা একটু আপনাদেরকে দেখাবার, এলাকাটা ঘুরে একটু দেখতে যাচ্ছি আর কি। কালকে আমরা চলে যাবো, তো এনাফ সময় নেই।
বসে আমেরিকান যাবেন না, তবে যাবো নিয়ে গেলি।
এই যে আমরা লিচু বাগানের জায়গায় এসে পড়ছি। এটা কার জায়গা?
এটা অশ্বিনী হাবিব আসাদুল ভাই, আমার চাচা ভাই।
এটা আসতো ভাই, এটা কি আমাদের?
এটা সাইজ না গাছ, এটা আমরা মেজো ভাইদের, আমাদের নাম না, এটা আসাদুল ভাইদের।
ওই এক, এই যে ধান গাছ, এই যে আমাদের লিচু বাগানে আমরা অলরেডি আইসে গেছি। প্রথমে একটা লিচু গাছ, কলা গাছ, এই যে আরো লিচু গাছ, আরো লিচু, আরো লিচু।
এতদিন যারা সাবিলা শাকিব খানের লিচু বাগানের গানটা দেখছেন না, আজকে তারা ফাইনালি অরিজিনাল লিচু বাগান দেখে নেন। তবে আমাদের লিচু বাগানে কিন্তু কোনো পিরিতের বেড়া টেড়া নাই, হ্যাঁ, শুধু নেট দিয়ে বেড়া দেওয়া।
ওই পুরো একদম শেষ মাথা পর্যন্ত লিচু বাগান। হলুদ গাছ আগে ছিল মনে হয়, জন্য হয়েছে। এই লিচু বাগানটা কি পুরা তোমাদের? তোমার ওন আর আর কেউ বাগ নাই? শিওর? এটা তোমার হতে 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 হতে।
হতে আমার নিজের
এই যে সুন্দর মেহগনি গাছ, এগুলো কিন্তু আমাদের, আমার আরিকের বিশাল বড় মেহগনি গাছ। এটাতে যেই সুন্দর কাঠ হইব রে। কোনটা ওইটা? এত বড় মেহগনি গাছ আমি জীবনও দিই নাই। হ্যাঁ হ্যাঁ, এই এই গাছ কাইটাই আমাদের ঘরের ফার্নিচার বানানো যাবে তাহলে। Good job. এই যে যশোরের স্পেশাল ওল, এই যে জায়গায় ওল গাছ লাগাইছে তার মেজো ভাই।
মেজু ভাই লাগা কেনে
এত ঘন লাগাইছে কেন? আর পাতলা লাগাইলে সুন্দর হয়, বেশি ঘন করে কেন? কি এ জায়গায় কি
এটা ওই যে তোমরা মাসকলাই বলো, বাট আমরা যে করলে বড়ি দেয় না, বড়ি বুনেছে, বড়ি গাছগুলো দেখো উঠেছে, এই গাছগুলো উঠেছে সব।
বুনছে না অটো হয়েছে?
হ্যাঁ না বুনছে, রোপণ করছে আমাদের এক ভাই দিছে, জন দেখে দেখে রাখবো তাই আমাদের প্রতিবেশী ভাই
কে ফ্রি আমাদের বাঘ দেবো নি?
দিব না। এই যে লেবু গাছ মারুফ লাগাইছে, লেবু হয়নি মারুফ?
আমাদের লেবু গাছ।
হ্যাঁ আমাদের লেবু
এই কলাটা কার কলা?
হ্যাঁ, এটা কি কলা?
এ কলা কলা
মানে ভাগ পড়িস না, তোর ভাগে পড়িস।
লেচু বাগানে আইসো, লেচুর ড্যান্স দিতে হবে, লেচু দাও।
আমি পারি না।
লিচুর বাগানে ড্যান্স না দিলাম বাইক নিতাম না।
আচ্ছা তুমি গানটা দাও, লিচু বাগানের গানটা।
ফোলা মাইন্ডে একলা একলা নাচবো লিচুর বাগান, এখন নাচতেছে না। নাচ এটাও একলা একলা নাচে, তাসফিয়া এখন নাচতেছে না। এই পুরা জমি, পুরা জমি, পুরা জমি না।
কিন্তু পরে লাগাইছিস? হ্যাঁ হ্যাঁ
এই পাশে যে নেট দাও, এটা আবার আরেকটা সস্তা ভাই।
তো ভাই,
ওই ওই দিক থেকে তো লম্বা, কিন্তু এই মাঝখানে এসে আবার ডিভাইড হয়ে গেছে আর কি। এদিকে আবার অর্ধেক আরেকজনের হয়ে গেছে, তো এটা এল সিস্টেম হয়ে গেছে জায়গাটা। মরিচ গাছ লাগাইছে এখানে ওনারা, অনেক জায়গা, অনেক
আর তোমরা মাসকলাই বলো যেটা,
মাসকলার ডেল। এ জায়গায় সবজি করলে যেই পরিমাণ সবজি হইব, খালি জায়গা পড়েছে। এ জায়গায় কতদূর জায়গা বলো? পুরাটা জায়গা
আমি আমার সঠিক জানি না। দেড় বিঘা,
বিঘা কেমনে হয়?
তেত্রিশ শতকে বিঘা, তেত্রিশ শতকে বিঘা,
হ্যাঁ, তাহলে দেড় বিঘা কতদূর?
তাহলে আমাদের আছে ছেচল্লিশ শতাংশ।
এই পুরা জমি, এই যে এখান থেকে নিয়ে এমনি ও শেষ মাথা পর্যন্ত, মাঝখানে খালি একটু আলাদা একটু ভাগ আছে।
হুম গাছ
বিশাল বড় লিচুর বাগান। এই লিচু ধরবে কবে গাছে? বিক্রি করে না?
কবে ছাড়ছি?
গাছ এই তো ইয়া পাইছি, হেসি শাক, হেসি শাক, এই যে আমরা বলি মলচা শাক, হেসি শাক।
মলসা মলসা
এই যে আমি শাক উঠা পরে, এই শাক উঠা, শাক উঠা।
ওই যে কুটি কুটি ফোলাই না মানে খালামনে ভিডিও দেখা গেছিল।
তুই একটু নাস্তা দে, তোর নাস্তা দেখবো। যা যা,
বুঝছি আমার অডিয়েন্স
আর একটু না, যত সারা নাস্তা ভালো না
সবাই দেখে পরে কবে দেখ ভিডিও
তো ভালো না হয়েছে। জমি শেষ ঠিকানা এই জায়গায়।
ওই যে
এদিকে আবার ধান গাছ, ওই ওইদিকে গান্ডারি গাছ করছে কেউ, ওই যে ওই যে গান্ডারি গাছ করছে। গাইতে থাক।
আবার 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 কে দিল পিরিতের বেড়া লিচুর বাগান কমলা এদিকে তাকাও।
তাসফিয়া একটু নাচো, তাসফিয়া একটু নাচো।
দাও না, দাও দাও, চেঙ্গে চেঙ্গে দাও, একটু দাও, দাও, চেঙ্গে চেঙ্গে দাও।
এই তো তাসফিয়া এখন নাচবে, নাচো। ই তাসফিয়া নাচ ঝুল।
লাগাচ্ছি ভাবি,
এই দেখ বান্দর গাছে ঝুল গেছে।
ভাবি এইগুলো লাগাচ্ছি সাইডে, যেখানে লম্বু গাছ, এটা লম্বু গাছ হ্যাঁ
হ্যাঁ কি এটা কি গাছ? মেহগুনি। এই নতুন লাগাইছ বালিশ রেলিংটাতে,
হ্যাঁ, এমনি এমনি দিয়ে এই যে সাইডে লাগাইছে, ওখান থেকে শুরু করে এমনি।
একদম বর্ডার হয়ে গেছে না? একটু সালাম দে। আমরা কই আইছি, কোথায় আসছি? লিচু বাগান। জোরে ক। এলি সেই তো
বলে আমরা বলো কি, বলে কি আমরা কাকির সাথে লিচু বাগানে আসছি।
বলো।
বলো।
তাসফিয়া পিচ্ছি কথা বলতে পারে অনেক সুন্দর করে, পাকনা পাকনা কটস কটস কথা বলে।
আবার কি হয়েছে? কি মাখিচ্ছে?
পিঠে খেয়েছি আমি। হুম, পিঠে সেরাম দায়।
হুম হুম।
লিচু বাগানের সামনে আবার অনেক সুন্দর ধান গাছ আছে, তাল গাছ আছে, দেখতে অনেক সুন্দর লাগে প্রাকৃতিক দৃশ্যগুলা। এখন লিচু বাগান শেষ করে আমরা যাচ্ছি কাঁঠাল বাগানের দিকে। আমাদের আর একটা মেহগনি বাগানও ছিল, কিন্তু সময়ের অভাবে আসলে যেতে পারি নাই। যাই হোক, আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। অন্য একটা ভিডিওতে আমাদের কাঁঠাল বাগানের ব্লগ দেখতে পাবেন। সবাইকে আল্লাহ হাফেজ। যশোর, বাংলাদেশ।